জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে শতকোটি প্রণাম। সত্যানুসরণ থেকে পাঠ করছি। অহং এবং অহংকার। ঠাকুর এখানে বলেছেন, দেহ থাকতে অহংকার যায় না, আর ভাব থাকতেও অহং যায় না। তবে নিজের অহং আদর্শের উপর দিয়ে প্যাসিভ হয়ে যে যত আদর্শের ইচ্ছা পূরণে অ্যাক্টিভলি চলতে পারে, সে তত নিরহংকার এবং সে তত উদার। দেহ থাকতে মানে কি? দেহ নাশ হলে, না মানুষের মৃত্যুর পর অহংকার চলে গেলে? না, দেহ থাকতে মানে হচ্ছে দেহ বুদ্ধি নাশ হলে পরে। তাহলে এখানে এইটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, এটা ভালো করে এটা বুঝতে হবে, জানতে হবে। আর এটাকে জানতে গেলে আমাদের জানতে হবে দেহ কি। আর দেহকে যদি আমরা জানতে চাই তাহলে এখানে আমি একটা এক্সাম্পল দিতে চাইছি। এক্সাম্পল স্বরূপ হচ্ছে, একটা নারকেল যদি শুকনো হয়, সে নারকেলটা শুকনো হলে পরে দেখবেন নারকেলের ভেতরের শ্বাসটা, ওই নারকেলটাকে ঝাঁকালে পরে নারকেলের শ্বাসটা কিন্তু ভেতরে ঠকঠক করে। এই যে নারকেলের যে মালাটা, এই মালাটাকে হচ্ছে আমাদের দেহ বুদ্ধি, আর এই শ্বাসটা হচ্ছে আমাদের ব্রহ্ম বা আত্মা। তাহলে এখানে আর একটা কথা আমার একটু মনে হচ্ছে যে নিজের একটু বলতে ইচ্ছা হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমার দিদিমা ঠাকুমার কাছে শুনতাম যে তারা বলতো, গল্প হলো এটা সত্যি কথাই, তারা বলতো যে মানুষ যখন নাকি মৃত্যু শয্যায় থাকতো তাদের দু চোখ দিয়ে নাকি জল পড়তো। তখন বলতো যে এই দেহ ছেড়ে সব মায়া ত্যাগ করে এরা ব্রহ্মলোকে পৌঁছে গেছে, এরা ভগবান দর্শন করছে, আর একটু বাদে এরা দেহ ত্যাগ করে পুরোটাই মানে মৃত্যু বরণ করবে। এরকম গল্প শুনেছি। তখন তার বুঝতে পারতাম না যে দেহ ত্যাগ করা কি বা ভগবান দর্শন করা কি, এগুলো বুঝতাম না। এখন সেটা অনেকটা বুঝতে পারি, যদিও সেই কিছুতে এখনও যেতে পারিনি, তবু এখন বুঝতে পারি। কিন্তু আপনারা ভাববেন না যে ওই মৃত্যুকালেই দেহ ত্যাগ মানে দেহ ত্যাগ করে সেই ব্রহ্ম দর্শন করা, সেটা কিন্তু না। এখানেই হচ্ছে আমাদের হচ্ছে সবচাইতে ভাগ্য ভালো বা ভগবানের বড় আশীর্বাদ যে আমরা এই মানুষরাই কিন্তু নিজেদের এই ইসেকে দেহবুদ্ধি থেকে নিজেদের এই ব্রহ্ম দর্শন করা বা আত্মাকে দর্শন করতে আমরা পারি। এইটাই কিন্তু মানুষের বিশেষ গুণ। তাহলে এখন এই ব্যাপারটা আবার একটুখানি ভালো করে বলছি যে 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 বলছে মৃত্যুসজ্জায়, মৃত্যুসজ্জায় না, কিন্তু এই যে জীবিত অবস্থায় যে, হ্যাঁ জীবিত অবস্থায় এই যে আমরা মানুষরা, আমরা মানুষরাই কিন্তু এই বিশেষ গুণটি ব্যবহার করতে পারি যে দেহবুদ্ধি এবং আত্মাকে আলাদা করতে। তাহলেই কিন্তু আমরা কিন্তু ব্রহ্মস্বরূপ রূপ দর্শন করতে পারবো। আর এই ব্রহ্মস্বরূপ রূপ যদি আমরা দর্শন করতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এটাই কিন্তু আমাদের ধর্মের বড় মাহাত্ম্য। এখানে জেনে রাখতে হবে আমাদের সমস্ত কর্ম বা চাওয়া পাওয়া সব কিন্তু আমাদের এই দেহবোধ থেকে আসছে। যত হিংসা বিদ্বেষ এই সবই কিন্তু আমাদের দেহবোধ থেকে এসছে। আর এর সঙ্গে কিন্তু আমাদের স্বরূপের কোনো ইমোশনালি সম্পর্ক নেই। আসলে এই দেহটা কিন্তু অনেকটা যন্ত্রের মতো, যেরকম রোবট হয় ঠিক রোবটের মতো এরা কাজ করে। কিন্তু যতক্ষণ না আমাদের বুদ্ধি সাধনার দ্বারা শুদ্ধ পবিত্র হয়ে সূক্ষ্ম হয়ে এই সত্যকে প্রত্যক্ষ দর্শন করায়, ততক্ষণ না পর্যন্ত আমাদের এই বুদ্ধি এবং মন স্থূল শরীরকে নিজের বলে নানা রকমের দুঃখ কষ্টের অনুভূতি সৃষ্টি করে, একেই অহংকার বলে। এবার কথা হলো যে আমরা বুদ্ধিকে কি করে সূক্ষ্ম করব বা কি করে এই সত্যগুলোকে আমরা জানব। তাই ঠাকুর বলেছেন নিজের অহং আদর্শের উপর দিয়ে প্যাসিভ হয়ে যে যত আদর্শের ইচ্ছা পূরণে অ্যাক্টিভলি চলতে পারে সে তত নিরহংকার এবং সে তত উদার। যদি আমরা সত্যকে বা ভগবানকে আদর্শ রূপে সাধনার মাধ্যমে আমরা যেন পালন করতে পারি, তাহলেই কিন্তু আমাদের অহংকার ধীরে ধীরে কমতে থাকবে। তাই ঠাকুর বলেছেন যে তোমরা সস্তানটা ঠিকঠাক করে পালন করো, তবেই কিন্তু তোমরা জ্ঞানের অধিকারী হবে। জয় গুরু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।